IPL নিলাম টিকটকার প্রতিবন্ধী Lx Sobuj from Bangladesh, very good powerful cricketer.
শুন টাকলু, এলেক্স সবুজ রে কিনা হালা, দেরি করিস না, তাড়াতাড়ি কিনেক।
আচ্ছা 35 টাকা।
আরে চান্দু, মাত্র 35 টাকা দিয়া সবুজ রে কিনবি? দাঁড়া, আমি আরো বেশি দিয়া কিনমু। 40,
50,
60,
70, 100।
80। কি দাম করস? এই টাকা দিয়া তো আমার গার্লফ্রেন্ডের একটা পেডিকেটও হবো না। বেশি কইরা বাড়া।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
120, 170, 200,
150, 180, 225,
230,
235,
250,
280,
300।
330।
কিরে আরো দাম বাড়ামু?
বাড়া।
350,
360।
ওরা মনে হয় তার কি সবুজ রে ছাড়বো না।
ঠিক বলেছ।
আমরাও ছাড়মু না, তুই দাম বাড়া।
বাড়াই তাইলে নাকি? আচ্ছা বাড়াই, 370।
ওরা বাড়াইছে তাই কি হইছে, আমরাও বাড়ামু। 400।
কি করবি রে, ওরাও তো ছাড়তাছে না।
আরো বাড়াই, 420।
মাত্র 420 টাকা দিয়া টিকটকার প্রতিবন্ধী তার কি সবুজ রে কিনতে চাস? এতই সোজা, আমরাও দাম বাড়ামু। 450,
500,
550,
600,
700,
710,
735,
750,
780,
800,
820।
850।
ওই মিস্টার টাকলু, তুই আরো দাম বাড়া, চিন্তা করিস না।
আচ্ছা ঠিক আছে, 900।
ওরা বাড়াইছে তাই কি হয়েছে, আমরাও বাড়ামু। 920।
টাকলু, ওরা আরো বাড়াইতাছে, তুইও বাড়া। 950।
যেইভাবেই হোক তার কি সবুজ রে হাত ছাড়া করা যাবে না। 980।
আমি টাকলু, মাথা গরম করিস না। 1000।
হালা 1000 কইলো, নিমু না নাই কিছু বুঝতাছি না।
ওই শুন, 1000 টাকা কেউ দিব না, তার কি সবুজ আমাগো।
চল আরো কিছু দাম বাড়াই, কি কস্তরা দাম কি বাড়ামু?
যতই চিন্তা করস লাভ নাই।
শোন টাকলু, আমরাই ওরে নিমু, আর কেউ নিতে পারবো না, আমাগর মতো দাম কেউ দিতে পারবো না।
ওরে নেওয়া দরকার, কি করমু দেখি, আরো দাম বাড়াই, যেইভাবেই হোক তার কি সবুজ রে আমাগর করতেই হবে। আরো বাড়ামু, 1020।
ওরা তো আরো বাড়াইলো, ওদের চেয়ে আমাদের আরো বেশি টাকা দেওয়া দরকার, কারণ সবুজ নিতে পারলে আমরা চ্যাম্পিয়ন হমু। 1050, 1050 ফরম তার কি সবুজ, ভেরি গুড প্লেয়ার।
তার কি সবুজ মনে হয় আমাগরই হব, কেউ কিছু কয় না। তালি তালি, তার কি সবুজ আমাগো, আমরা পাইয়া গেছি, আর কোনো চিন্তা নাই।